যুক্তরাজ্যে প্রায় লাফিয়ে লাফিয়ে বাড়ছে বেকারত্ব। এমনকি দেশটির অর্থনীতি বিশ্লেষকদের ধারণা বা পূর্বাভাসের চাইতেও এখন বেকারত্বের হার অনেক বেশি। যুক্তরাজ্যের জাতীয় পরিসংখ্যান দপ্তর মঙ্গলবার এক বিবৃতিতে জানিয়েছে, চলতি দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত দেশজুড়ে বেকারত্বের হার বেড়েছে চার দশমিক তিন শতাংশ। এর আগে জানুয়ারি থেকে মার্চ এবং এপ্রিল থেকে জুন পর্যন্ত বেকারত্বের হার ছিল চার শতাংশ। অর্থনীতি বিশ্লেষকরা বলেছিলেন, জুলাই থেকে সেপ্টেম্বর নাগাদ বেকারত্ব শতকরা দশমিক এক শতাংশ বাড়তে পারে। তবে পরিসংখ্যান দপ্তরের পরিসংখ্যান বলছে, এই তিন মাসে বেকারত্ব বেড়েছে দশমিক তিন শতাংশ। অর্থাৎ বিশ্লেষকদের যে পূর্বাভাস দিয়েছিলেন, বাস্তবে তার চেয়ে দশমিক দুই শতাংশ বেড়েছে বেকারত্বের হার। এদিকে বেকারত্বের হার বৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে কমছে দেশটির গড় মজুরিও। পরিসংখ্যান দপ্তরের বিবৃতিতে বলা হয়েছে, জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত গড় মজুরি কমেছে চার দশমিক আট শতাংশ। গত দুই বছরের মধ্যে এই মজুরি হ্রাসের হার সর্বোচ্চ। প্রসঙ্গত, যুক্তরাজ্যের অর্থনীতি বিশ্বের সবচেয়ে বৃহৎ অর্থনীতিগুলোর মধ্যে একটি। দেশটির অর্থনীতি প্রথম দফায় ধাক্কা খায় করোনা মহামারীর সময়। মহামারীর রেশ শেষ হওয়ার আগেই দুই হাজার বাইশ সালে শুরু হয় রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই যুদ্ধের জেরে দেশটির জ্বালানি ও খাদ্য পণ্যের দাম বাড়তে থাকে হু হু করে। অর্থনীতিবিদরা বলেছেন, দেশটির অর্থনীতিকে শক্তিশালী করতে সম্প্রতি উদ্যোক্তাদের উপর কর বাড়িয়েছে ক্ষমতাসীন লেবার পার্টি সরকার। এই উদ্যোক্তাদের অনেকেই নিজেদের উপর চাপ কমাতে কর্মী ছাঁটাই করছেন। বেকারত্বের বৃদ্ধির প্রধান কারণই এটি। এদিকে বেকারত্বের হার বৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে কমছে দেশটির গড় মজুরিও। পরিসংখ্যান দপ্তরের বিবৃতিতে বলা হয়েছে, জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত গড় মজুরি কমেছে চার দশমিক আট শতাংশ। গত দুই বছরের মধ্যে এই মজুরি হ্রাসের হার সর্বোচ্চ। প্রসঙ্গত, যুক্তরাজ্যের অর্থনীতি বিশ্বের সবচেয়ে বৃহৎ অর্থনীতিগুলোর মধ্যে একটি। দেশটির অর্থনীতি প্রথম দফায় ধাক্কা খায় করোনা মহামারীর সময়। মহামারীর রেশ শেষ হওয়ার আগেই দুই হাজার বাইশ সালে শুরু হয় রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই যুদ্ধের জেরে দেশটির জ্বালানি ও খাদ্য পণ্যের দাম বাড়তে থাকে হু হু করে। অর্থনীতিবিদরা বলেছেন, দেশটির অর্থনীতিকে শক্তিশালী করতে সম্প্রতি উদ্যোক্তাদের উপর কর বাড়িয়েছে ক্ষমতাসীন লেবার পার্টি সরকার। এই উদ্যোক্তাদের অনেকেই নিজেদের উপর চাপ কমাতে কর্মী ছাঁটাই করছেন। বেকারত্বের বৃদ্ধির প্রধান কারণই এটি।